দর্শক, আজ ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা শরীফ dairy farm এ, শরীফ ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
বেশ জাল রহমতে ভালো চলতেছে ভাই।
ভালো যাচ্ছে।
জি,
অনলাইনে তো আপনি খুব পরিচিত মানুষ ভাই।
এটা দর্শক ভাইদের ভালোবাসা ভাই।
জি, দীর্ঘ দুই বছর আড়াই বছর আগে ভাই যেভাবে ব্যবসা করছেন আর যে সব গরু দেখিয়েছেন, ইদানিং কিন্তু সেসবগুলো দেখাতে পাচ্ছেন না ভাই এখন।
ইদানিং ঘটনা কি ভাই, যে সাইওয়াল গাভীগুলো আগে যেগুলো পাইছি, সাইওয়াল গির বুঝছেন, বকনা বা গাভী, এগুলো এখন মানে মার্কেটে খুবই কম পাওয়া যাচ্ছে।
জি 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 জি, খুবই কম।
মানে হঠাৎ শতকরাও এক একটি মেলে না আর কি, খুবই কম পাওয়া যায় কালেকশন এখন আর কি, যেটা যখন পাই ওটা কালেকশন করি ভাই, এই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আগে কিন্তু শাহিওয়াল, বকনা, ষাঁড়, গাভী সব দেখাইতেন।
জি জি জি, এগুলা ভাই আমার মনে হয় হাজার হাজার গরু, মানে হাজার হাজার এতে ঘুরলে পারেও দেখা যায় দুই একটা মিলতে চায় না ভাই, বা যদিও দুই একটা যদি গির বকনা টকনা মেলানো যায়, মানে জাত মান সম্পন্ন দেখে একটু মানে বাজার ছাড়া বাজেটটা একটু বেশি লাগে, ঠিক আছে।
হুম, মিলে। জি জি জি, হুম হুম, বেশি লাগে। আচ্ছা, যারা নতুন দর্শক আছে আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে ভাই।
বলছি আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার আমার।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার পার্সোনাল নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে তো?
জি জি জি, এটাই নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, আজকে কালেকশন দর্শকদের গরু দেখাবেন কয়টা?
গোদেও চারটা ভাই, চারটা কথা, দুটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা থাকবে আপনার সাইওয়াল জাতের গাভী, আর একটা প্যাগনেট আছে, এটা আনকমন কালারের একটা গাভী, অরিজিনাল পাকিস্তানি বিটের গাভী একটা।
কি কি জাতের গরু থাকবে আজকে? জি জি, হুম, পাকিস্তানি পিঠে গাভি।
জি,
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
দর্শক ভাইদের একটা কথাই বলি, দর্শক ভাইরা ভিডিওটা যখন দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখে খেয়াল করবেন।
হুম
আরও হাজার হাজার ভিডিও যায়, এসব ভিডিওর সাথে দেখে মিলাবেন, মিলায়ে যদি কালে দুই টাকা কম পান, যদি মনে করেন যে দুই টাকা কম পাচ্ছি বা জাত মানে ভালো আছে, কথাটা লিগেল আছে, তাহলে কালেকশন করতে পারবেন।
হুম, জাত মানে ভালো হয়। হ্যাঁ, জি জি জি, নিতে পারবে।
জি, চারটা ভাই।
দেখাবো কয়টা আজকে দর্শকদের? চারটা গরু।
জি, চারটা, দুইটা দুধের একটা প্যাগনেট আছে, আর একটা সায়ল গাবে, তো আমি আজীবনে কিন্তু দুধের গ্যারান্টি দিই না ভাই।
চারটা কি দুধের থাকবে? হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দেন না।
জি
জি আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি,
ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা দেখেন,
শরীফ ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী বাচ্চা সহ। ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান যাদের গাবে ভাই।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীটা দাঁত বয়স হবে কেমন ভাই?
দাঁত বয়স দুইটা ছিল আর একটা ভাঙছে ভাই, ধরেন চার দাঁত।
দুই দাঁত ছিল, আরো দুই দাঁত ভাঙছে, এখন যে কিতা ভাই নেবে চার দাঁত ধরে নিতে পারবে।
জি জি, চার দাঁত ধরে নেবে।
এটা কি দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই?
জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
আমরা শুনেছি ভাই যে আপনারা তো জানেন যে দ্বিতীয় নাম্বার বাচ্চাগুলো দুধ বেশি হয়, তাই আপনার কি মনে হয়?
জি জি, এগুলা বেশি অবেশি বলতে নেই, আমি যেতটুকু পাচ্ছি অতটুকুই বলবো, ঠিক আছে।
হুম, জি হ্যাঁ,
বললে অনেক বলা যায়, বলে লাভ নাই। এই গাড়িটা যে ভাই লিখ দুবেলা দিয়ে পনেরো লিটার দুধ পাবে ভাই।
দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ।
জি, যে না, জেনুয়াল গ্যারান্টি পনেরো লিটার।
যে জেনুইন গ্যারান্টি দিবেন না কম বেশ হবে?
আর গরুর জাতমানটা দেখতে হবে। হলস্টাইন ফ্রিজিয়ান যে বললাম অরিজিনাল হান্ড্রেড, এই দেন গলা নেই, লায়ে নেই, আপনার মাথাটা দেন ছোট্ট কিন্তু খুব সুন্দর একটা মাথা।
জি হুম জি
হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা মাথা গলা ওইটাই আছে এর ভেতরে।
জি ওইটাই আছে।
জি
গাভীটা কিন্তু খুব বড় সড়ো হুষ্টপুষ্ট একটা গাভী দেখাচ্ছে দর্শক ভাইদের আমরা।
জি ভাই,
আচ্ছা, দেখাচ্ছিলাম হলো এক নাম্বার গাভী, দাঁতে আছে হলো চারটা, পনেরো লিটার দুধ, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চারা ভাই আজকে সতেরো দিন ভাই।
বাচ্চা বয়স হবে কেমন ভাই? সতেরো দিন।
জি,
সতেরো দিনে দুধ পাচ্ছেন কেমন?
এটা বললাম তো সারাদিনে আপনার দুইবার দুইবার পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার। আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক যদি নেয় এমনি চারটা বাট ক্লিয়ার হবে তো ভাই?
জি জি, সব ক্লিয়ার এবং শান্তশিষ্ট।
চারটা বাট, চারটা বাট দর্শকের ধার বাটগুলো দেখাই দেবেন কেমন শান্তশিষ্ট আছে।
জি জি জি
আচ্ছা, চারটা বাড়ি খুব সুন্দর ক্লিয়ার, একদম জেনুইন পনেরো লিটার দুধ, বকনা বাচ্চা সহ চার লিটার, দাঁতে চারটা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি।
ভিডিওর এক নাম্বার ভাই, দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায় ভাই, কিন্তু চায় তো লাভ নাই, ঠিক আছে।
জি, বিক্রির দাম বলে দেন।
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে বকনা বাচ্চা সহ পনেরো লিটার দুধ, তাও আবার দাঁতে চারটা থাকবে।
জি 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 জি।
ভাই এত সস্তায় কিভাবে দিচ্ছেন?
সস্তায় বলতে আমি যেটা যেমন রেটে কিনছি অমন রেটে আর কি দাম চাইবো বা অমন রেটে বিক্রি করবো, ঠিক আছে।
আহামরি ভাই একটা গাভীতে বিশ ত্রিশ হাজার লাভের চিন্তা ভাবনা নাই।
না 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 ভাই।
হুম, আচ্ছা, দুই তিন চার পাঁচ হাজার লাভ হলে সেল করে দেবেন।
জি,
ভিডিওর এক নাম্বার শরীফ ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখা আর বাচ্চা।
আজকে ভিডিওর দুই নাম্বারে শরীফ ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি তিনটা কালার মিক্সড হবে, কালো হবে, সাদা হবে, লাল হবে। এটা কি জাত মানে গাভী ভাই?
জি জি ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বাজে এটা চারটা ভাই।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? দাঁতে চারটা।
জি,
ভাই এর যে উলানটা ভাই মাশাআল্লাহ, উলান তো ভাই প্রচন্ড উলান চলে আসছে ভাই।
প্রচণ্ড ওলান বলতে কি, এই গাভীটাতে আমি দুধ পাচ্ছি পনেরো ষোলো, ঠিক আছে। এই গাভীতে দুধ বলা যায় আঠারো বিশ, কিন্তু মুখ গল্প করে লাভ নাই ভাই, ঠিক আছে।
হুম জি আচ্ছা, অবশ্যই অবশ্যই
তবে এটার বাচ্চা হচ্ছে আত্রি বাচ্চা, দুধ এক লিটার হয়তো বা বাড়লে ওটা দর্শক ভাইদের কপাল।
কপালে লাগবে।
জি,
আচ্ছা, চারটা বাট দেখাচ্ছি ভাই, চারটা বাড়ি তো মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
এই চারটা ভাত চার জায়গায় এবং দহন করারও খুব মজা ভাই, খুব স্বাদিষ্ট।
পিছনের দিকে তো উলান খুব সুন্দর ভাই।
জি জি, সব দিক দিয়ে ভালো ভাই।
এদের বাচ্চাটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই। জি, এই বাচ্চাটার বয়স আজকে তেরো দিন ভাই।
বয়স হবে কেমন বাচ্চাটার? তেরো দিন।
জি,
তেরো দিনের রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই?
এটার দুধ সারা বাংলাদেশ ষোলো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ, জেনুইন গ্যারান্টি দেবেন তো?
জি জি, জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন।
এটা একদিনে সাত দিন তাই দুধ দহন করে দেখে দেবে ভাই।
আচ্ছা, একদিন না আপনার খামারে সাত দিন ভরে থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি,
ভাই গলা কম্বল কি আছে?
এর গলা লায়ে কিচ্ছু নেই ভাই, যেটা জাত গাবে ওটার গলা লায়ে থাকবে না ভাই।
কিছুই নাই। যে আপনি তো সবসময় ভাই মানে একশো পিস দেখে এক পিস নিয়ে আসেন, জাতমান দেখে।
জি জি ভাই, আমি চেষ্টা করি সবসময় জাতমান দেখে কিনা ভাই।
হুম, যে হাঁটা হুটো দেখা দিচ্ছে একদম সুস্থ সবল শান্তশিষ্ট আছে।
জি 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 ভাই,
যে ক্রেতা ভাই নিক, দুই নাম্বার গাভী দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি।
ষোলো লিটার।
জি
ভিডিওর এক নাম্বার ছিল পনেরো, দুই নাম্বারটা ষোলো।
জি,
দুই নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি, এক লক্ষ পঁচাত্তর।
ভাই এক লিটার দুধের জন্য কি দাম বেশি হয়ে গেল নাকি?
এক লিটার দুধের জন্য না ভাই, গরুর বডি ওয়েটে বা বাচ্চার দিক দিয়ে এটা ষাঁড় বাচ্চা, ওটা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা। জি
ষাঁড় বাচ্চা থাকলে সবসময় পাঁচ দশ ডিমান্ড বেশি দিয়ে কিনা লাগে আমাদের, ঠিক আছে।
জি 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 জি
এবং গাভী দুধ, দুধে গাভীর টাকা হয় না ভাই, যে জাত মানের পারে বা বডি ফিটনেসের পারে টাকা আসে।
জাতমানের উপর টাকা হয়।
একটা গাভীতে পাঁচ মণ ওজন আছে, দাম এক লক্ষ বিশ হাজার।
জি
একটা গাভীতে তিন মণ ওজন আছে, দাম হচ্ছে গিয়ে পঁচাশি হাজার বা আশি হাজার টাকা।
জি জি জি
কিন্তু ওইটারও পনেরো লিটার দুধ, যেটা পাঁচ মণ গোছ আছে ওইটারও পনেরো লিটার দুধ। তাহলে এই ক্ষেত্রে যায় কিন্তু আপনার দশ বিশ হাজার বেশি দিয়ে ক্রয় করা লাগবে।
ক্রয় করতে হবে, আর অবশ্যই জাতমান দেখে নিতে হবে।
জি জি জি
এক লক্ষ পঁচাত্তর হাজারের ষোলো লিটার দুধ ষাঁড় বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি
ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখেন
ভিডিওর তিন নাম্বার শরীফ ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম ছবির মতো গরু দেখতে, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই।
শাহীওয়াল জাতের গাভী।
জি জি।
আর আপনি কিন্তু আগাগোড়ায় শাহীওয়াল গাভী কোনো দুধের গ্যারান্টি দেন না,
না না, আমি দুধ বিক্রি করি না ভাই, আমি গাভী এবং বাচ্চা বিক্রি করি এবং জাতমানটা দেখে দর্শক ভাইরা নিবে।
আর জাতমান বিক্রি করেন, নিতে পারবে।
জি
দেখাচ্ছিলাম হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি শাহীওয়াল না ইন্ডিয়ান শাহীওয়াল এটা ভাই?
জি। এগুলা শাহীওয়ালের সাথে আপনার হালকা গিরের কিন্তু এটার ভাঁজ আছে, ঠিক আছে।
আচ্ছা, শাহীওয়ালের সাথে গিরের ভাঁজ আছে, মাশাআল্লাহ সুস্থ সবল আছে একদম।
জি জি, হালকা গিরের ভাঁজ আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে তো নিতে পারবে নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, ব্রাহ্মার একটা ক্রস থাকতে পারে।
সঙ্গে মেয়ে বাচ্চা ভাই। জি জি জি, বামা কস বাচ্চা।
আচ্ছা, শাহীওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস, বাচ্চার বয়স হবে কেমন?
এই বাচ্চাটার বয়স আপনার বিশ দিন ভাই।
বিশ দিন।
জি।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ বলছি তো আমি ভিডিওতে বলছি ভাই, তো এটা শুধু বাচ্চা না, এটা ফ্যামিলি খায় ফুরিতে পারবে না, এত দুধ আছে এর ভিতরে।
তারপরে কি মোটামুটি বাচ্চার দুধ হচ্ছে তো? হুম আচ্ছা, উলান পালান দেখে তো মনে হচ্ছে।
কারণ মানুষের ভিতরে মুখ গল্প দিতে পারবো না আমি যে একটা সাইওয়াল গাভিতে চোদ্দো পনেরো লিটার দুধ হয়, এটা আমি মুখ গল্প দিতে পারবো না।
জি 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 আচ্ছা অবশ্যই।
এর ওলান পালান আছে এবং বাচ্চা আছে, বাট বা ক্লিয়ার আছে, এগুলা দর্শক ভাই দেখে নিবে ভাই।
হুম হুম দেখে শুনে যাচাই করে তাদের বুঝে খাটে সেটা নিতে পারবে।
জি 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 ভাই।
এটা ছিল শরীফ ভাই ভিডিওর তিন নাম্বার গাভি, দামটা বলে দেন
এই গাভিটার দাম চাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি
ভাই যত দুধের গ্যারান্টি দিচ্ছেন না ভাই, একটু দামটা কমায় দেন।
ভাই, ঘটনা কি দুধে, আমি তো সর্বপ্রথমে বলছি দুধে শুধু কিন্তু গাভিতে টাকা হয় না।
হুম হুম
যে গাভিটা দেওয়া যাচ্ছে সায়াল গাভি সবেমাত্র দুইটা দাঁত, এর গাভির বডি ওয়েটটা কতটুকু আছে, বাচ্চাটার সঙ্গে আছে, বাচ্চাটার কয় টাকা দাম, এইগুলা হিসাব করে দর্শক ভাই আমার থেকে দাম দর করে নেবে, ঠিক আছে।
জি হুম জি নিতে পারবে।
জি
এটা ছিল শরীফ ভাই ভিডিওর তিন নাম্বার গাভি, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভি নিয়ে আসছেন ভাই, একদম দানব সাইজের, সুরসার হাতির মতো ভাই, লাল সাদা কালো। এটা কি জাত মানে গাভি?
এ গাভি ভাই এটা অরিজিনাল একটা সাইওয়াল বিটের গাভি আপনার এর পাকিস্তানি, ঠিক আছে।
জি হ্যাঁ ভাই, এটা পাকিস্তানি বিড়ে গাভি।
কিন্তু যে এটা পাকিস্তানি বিটের গাভি, কিন্তু গাভিটার কালারটা কিন্তু ভিন্ন ভাই, মানে লাল কালার বা পাকড়া হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান অনেক পাওয়া যায়, ঠিক আছে।
জি জি ভিন্ন কালার। হুম জি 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 জি
কিন্তু এটা একটা অরিজিনালি পাকিস্তান বিটের গাভি এবং এর কালারটা কিন্তু ভিন্ন ভাই, এবং সবে মাত্র দুইটা দাঁত হয়েছে, এত বড় গরু কিন্তু ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভিন্ন কালার, অবশ্যই অবশ্যই। হুম
এগুলা বিশাল আকৃতির গাভী হবে এবং এসব গাভীগুলা আপনার জাত উন্নয়ন করার জন্য ভাই, জি জি, জাত উন্নয়নের জন্য এগুলা।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে। দাঁতে আছে কয়টা ভাই গাভীটা?
এটা সবে মাত্র দুইটা দাঁত হয় ভাই।
সবে মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা, প্রেগনেন্ট রানিং কত মাস এটা?
এটা প্রেগনেন্ট যেখান থেকে আমি কালেকশন করছি বিশ বাইশ দিন বলেছে টাইম আছে এখনো।
জি জি জি, আপনার কিরম আইডিয়া করতেছেন?
তো আমার আইডিয়াও এরকমই, কারণ গাভীর এখনও উলান পালান কেবল ঝোল আছে, ঠিক আছে। বকনা গাভীর কিন্তু আপনার উলান এই আসছে এই উঠে যাচ্ছে, ঠিক আছে, এরকম হয় কিন্তু বকনা গাভীর।
হুম, এই চলে যাচ্ছে। জি জি জি, হুম, জি,
বা বকনা গাভীর দেওয়া যাচ্ছে আপনার যখন পনেরো বিশ দিন বা এক মাস সময় থাকে তখনও কিন্তু উলানে অনেক জায়গা থাকে বা এ থাকে, ঠিক আছে।
হুম।
তবে এটা ওরকম বিশ দিন মতো টাইম আছে ভাই,
আচ্ছা, আমরা কিন্তু বিশ দিনের মধ্যে সেরকম উলান দেখতে পাচ্ছেন। এসব গাভী একটাই বৈশিষ্ট্য কি, যে বাচ্চা হওয়ার চার থেকে পাঁচ দিন আগে পরিপূর্ণ উলান না পায় দেয়।
যে পরিপূর্ণ উলান নেওয়া দেয়। বা আমি তো বললাম এসব গাভীতে আমি তো বলছি কোনো দুধের আমি গ্যারান্টি দিয়ে এসব গাভী আমি বিক্রি করি না।
জি,
এগুলো জাতমান দেখে শখিন যেসব ভাইরা আছে, মানে এসবগুলো বাসায় বাঁধা থাকবে, যেখান থেকে আসুক বাসায় আসলে গরুর দিকে তাকালে ওই ভাইয়ের মনটা ভরে যেতে হবে, ঠিক আছে।
হুম, জি, অবশ্যই। জি,
এগুলো শখিন মানুষ দরকার এবং জাত উন্নয়নের জন্য।
হুম,
এই যে গাড়িটা প্রেগনেন্ট আছে, মনে করেন যদি কালে যেখান থেকে লিচু বলছে ভালো সিমেজ দেওয়া আছে, যদি একটা গিরের বা যে কালারের গাভী যে জাতমানের এই জাতমানের যদি একটা সার বাচ্চা হয় তাহলে অনেক টাকা কিন্তু সেই ভাইয়ের প্রফিট হবে, ঠিক আছে।
পারফেক্ট হবে। জি, হয়, প্রফিট হবে অবশ্যই। আচ্ছা, যে ক্রেতা ভাই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি, চারটায় ভাই।
গাভী কি চারটায় দেখাবেন? যে ক্রেতা ভাই নিক খামারে এসে দেখে শুনে নিতে পারবে। চারটা গরু অনেকেই নেয়, এরকম সেল করছেন, দশটা বারোটা গরু সেল করছেন একসঙ্গে লটে।
জি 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 জি
চারটা গরু কোন দর্শক যদি একসঙ্গে না, সুযোগ সুবিধা ভাই কি কি থাকবে?
চারটা গাভী যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে সুযোগ সুবিধা বলতে কি ভাই, আমি একটা কথা বলি, মানে আমি যেসব গাভীগুলা যে দাম চাচ্ছি, যে রেঞ্জের গাভীগুলা, এগুলা মানে সীমিত দাম দর করতে পারবে দর্শক ভাই।
জি, হুম, জি জি,
কিন্তু আপনার মনে করেন একটা চিটাগাংয়ের ভাই নিল, চিটাগাং কিন্তু চারটা গরু পাড়া তাহলে তিরিশ হাজার টাকা ভাড়া লাগবে ভাই, ঠিক আছে।
অবশ্যই লাগবে। হ্যাঁ, জি।
আপনার সিলেট বা ঢাকা এসব জায়গায় হলে বা চারটা গাভী যদি একসঙ্গে কোনো ভাই নেয় তাহলে দাম দরের পরে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
আচ্ছা, তার মানে এক কথায় চট্টগ্রাম বাদে, চট্টগ্রাম বাদে বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি, চারটে গরুর উপরে থাকবে।
জি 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 ফ্রি থাকবে ভাই।
মাশাআল্লাহ। তো ভাই চট্টগ্রামে ভাই নিবে, তো গাড়ি ভাড়া দিবেন না কিছু?
সেক্ষেত্রে দাম দর করবো হয়তো বা ওই করে, ঠিক আছে, হয়তো বা আমি হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো।
হাফ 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 গাড়ি ভাড়া হাফ দিবেন, হাফ দিবেন তো?
আচ্ছা দেবো যান।
আলহামদুলিল্লাহ, শুধু চট্টগ্রাম ভাইদের জন্য।
আর ভিডিওতে বললাম যে মানে চিটাগাং, চিটাগাংয়ের ভাইরা যদি গেলে চারটা গাড়ি নেয়, দাম দরের পরে হাফ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
জি, হুম, ফ্রি।
জি,
আর বাদ বাকি যেগুলো জেলায় গরু নিয়ে যাবে, টোটাল গরু গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া আমি অল ফ্রি করে দেবো।
মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই পর্যন্তই ভাই?
হয় ভাই।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন ভাই।
পূজান্ন মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার ভাই।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেশ দেশের বাইরে থেকে যারা গরু সংগ্রহ করবে স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই,
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।